অনেকদিন পর আমার বেস্ট ফ্রেন্ডের সাথে আমার দেখা হলো। ওই দিন আমরা কি কি করলাম আজকে তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। ব্যস্ততার কারণে ওর সাথে আমার দেখাই হয় না, কিন্তু ওর সাথে যেদিন দেখা হয়েছিল তারপর কানে আমি একটা ইয়াররিংস দেখতে পাই, ওইটা আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি বলছি এটা আমাকে দিয়ে দে, ও দিতে চায় না, পরে আমি বলছি না এটা আমাকে দিয়ে দে। আগে কি হইতো জানো, ওর কানে ইয়াররিংস, গলায় কোনো চেন থাকলে এগুলো সব আমি নিয়ে আমার গলায় পরে থাকতাম। আর ফ্রেন্ডদের সাথে দেখা হলে সবাই কিন্তু তখন বাচ্চা হয়ে যায়, বিশেষ করে আমি তখন বেশি বাচ্চা হয়ে যাই। বিশেষ করে আমার অনেক অনেক ফ্রেন্ড নেই, আমার হাতে কোনো দুই তিনজন ফ্রেন্ড আছে, এছাড়া কোনো ফ্রেন্ড নেই। এর মধ্যে মিথিলা একজন, যে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। তো চলো স্লিপ খাচ্ছিলাম, এটা মানে এটা খেলতে অনেক বেশি মজা। এটাকে কি বলে আমি জানি না, বাট এটা ট্রাই করতেছিলাম। বাট এটা করার পর আমার হাত পা সব ব্যথা করতেছিল, বিশেষ করে আমার হাতগুলা ব্যথা করতেছিল। মিথিলার বডিতে যেহেতু অনেক বেশি শক্তি, তাই আমরা এই পাশে দুজন বসছিলাম আর ওইখানে একা বসছিল। ওরে আমি বলছিলাম তুই যদি আমাদের উপরে উঠাইতে পারো তুই যা চাইবি আমি তাই দিব, বাট ও না পারে না এটা করতে। এগুলো সবই বাচ্চাদের জন্য, এটাও বাচ্চাদের জন্য, কিন্তু বাচ্চারা কি খেলবে, আমি নিজে যাই এখানে খেলতেছি এসব দিয়ে। আরেকটা জিনিস করছিলাম, সেটা হচ্ছে ভাবছিলাম যে দৌড় দিব, কে আগে ফার্স্ট হয় এটা দেখবো। বাট মিথিলা লম্বা আমার থেকেও ফার্স্ট দৌড়ায়, আমি সেকেন্ড হয়েছিলাম, ও ফার্স্ট হয়েছিল। নিজের তো গাড়ি নেই, তাই ভাবলাম একটু ইয়ে গাড়ি চালাই, কি বল এটা, খেলনা গাড়ি চালাই। বাট এখানে প্রচন্ড পরিমাণে ধোঁয়া ছিল, মানে ওনারা কি যেন দিয়েছিল মশার জন্য, এর জন্য তেমন ক্লিয়ার আসে নাই ভিডিও। বিশ্বাস করো এই কারগুলো আমি ফার্স্ট টাইম চালাইতেছি, আমি কখনো একাই ভাবে কার চালাই নাই, কারণ আমি পারি না। এই ফার্স্ট টাইম ট্রাই করছি, তারপর অনেক বেশি এনজয় করছি। যাই হোক, এতক্ষণ ব্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।